আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা জিপসামের একটা পণ্য বানাবো। সেই জন্য আমি এখানে পানি নিয়েছি। এখানে পানির কোনো মেজারমেন্ট নেই আর জিপসামের কোনো মেজারমেন্ট নেই। এখানে হচ্ছে আমি আমার পরিমাণ মতো পানি নিয়েছি, একটু বেশি হলে হবে, এটা আমি পরে অন্য কোনো কিছু বানিয়ে ফেলবো। তার মধ্যে আমি জাস্ট জিপসাম দিয়ে দিয়েছি। যতটুকু পানি দিছি তার ডাবল হচ্ছে জিপসাম দিব এবং খুব ভালো মতো মিক্স করে নেব। আমি একবারে সব জিপসাম ঢেলে দিচ্ছি না, কারণ অনেক সময় একবারে সব জিপসাম ঢেলে দিলে এগুলা স্ক্রাম্বল হয়ে যায়, যার কারণে হচ্ছে আমি অল্প অল্প করে জিপসাম দিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন এই জিপসাম খুব ভালো মতো মিক্স করব এবং আমার যে মোল্ড আছে এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। আপনারা যদি জিপসাম পাউডার আর মোল্ড কিনতে চান তাহলে হচ্ছে আমাদের পেজে নিয়ে নিতে পারেন। আমাদের পেজ, আমাদের চ্যানেলের নামেই আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, সেখান থেকে জাস্ট সার্চ করবেন এবং নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আমি জিপসামটা বানিয়েছি, এটা নাইন তিনটা দিয়ে ইউজ করছি এবং খুব ভালো মতো মিক্স করে নিয়ে আমি এখন ঢেলে দেব। আপনারা যদি এইভাবে কাজ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে একটা জিনিস চিন্তা করবেন যে যতটুকু জিপসাম দিবেন তার অর্ধেকটা পানি দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি সাইডগুলো দিয়ে খুব ভালো মতো আগে ঢেলে নিচ্ছি, যেহেতু আমি এখানে একটা গ্লাস বসাবো, মানে আয়না বসাবো, সেই ক্ষেত্রে হচ্ছে সাইডগুলো আমি আগে ভরে নিচ্ছি। কারণ এটা আমার খুব ক্লিন করে ভরতে হবে, আর তা না হলে আয়নাটা এখানে বসানো সম্ভব হবে না। ব্যাস, বসানো হয়ে গেছে। আমি এখন এখানে এই আয়নাটা বসাই দিলাম উল্টা করে। এরপর আমি এখানে উপরে জিপসাম ঢেলে দিব যতটুকু আমার প্রয়োজন হবে, মানে মোল্ড ভরতে যতটুকু লাগবে। একটু বেশি হয়ে গেছে, আমি এখান থেকে একটু তুলে নিচ্ছি, তারপরে সমান করে দিচ্ছি, তা নাহলে তো বসবে না। এরপরে আমি এই জিপসামের মধ্যে এভাবে করে এই বক্সের মধ্যে আমি বাকি যে জিপসাম আছে ঢেলে দিচ্ছি। অল্প একটু জিপসাম বেশি হবে এখানে। ব্যাস, এরপরে আমি দুই ঘন্টা অপেক্ষা করছি, দুই ঘন্টার মধ্যেই আমার এটা জমে গেছে এবং সুন্দর করে মোল্ডগুলো থেকে বের করে নিচ্ছি। মোল্ডগুলোর সাথে বের করে নেওয়ার সাথে সাথেই আমার প্রোডাক্টটা রেডি হয়ে যাবে। মোল্ড বের থেকে বের করাটাই হচ্ছে সবথেকে কঠিন একটা কাজ। বানানোটা তেমন কঠিন না, কিন্তু মোল্ড থেকে বের করাটা খুবই কঠিন। আর ঠিক মতো যদি আপনি বের করতে না পারেন তাহলে প্রোডাক্টটা কিন্তু ভেঙে যাবে, যার কারণে খুব সাবধানে বের করতে হয়। এটার মধ্যে কোনো ধরনের বাবলস নেই, দেখতেই পাচ্ছেন।
এরপরে হচ্ছে আমি এখানে এখানে দেখেন একটু লেগে আছে। এবার একটা চামচের সাহায্যে বা যে কোনো একটা স্টিলের পাত্রের সাহায্যে বা যে কোনো জিনিসের সাহায্যে জাস্ট একটু এভাবে করে এই করলেই হয়ে যাবে। তারপরে গ্লাসটাকে কোনো টিস্যু পেপার দিয়ে ক্লিন করে নেব, ব্যাস হয়ে গেল।